বন্ধুরা, আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইন এবং অন্তরা কি বলেছে শুনে যান। রাকিব হোসাইন অন্তরার সাথে শেয়ার করলেন যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার যদি পূর্ণ হয় তাহলে আমাদের দর্শকদের ট্রিট দিবে, এবং তিনি এটাও বলেছেন যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার তার ইউটিউব চ্যানেলে পূর্ণ হলে তিনি সুইজারল্যান্ডে ট্যুর দিবেন এবং ওইখানে গিয়ে ব্লগ ভিডিও করে আকর্ষণীয় জিনিস আমাদের সামনে শেয়ার করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে ক্ষমা চাচ্ছি, একটা বিষয় নিয়ে কথা বলবো। মানুষের প্রাপ্তিতে তার তৃপ্তি মিটে না, তার প্রমাণ হচ্ছে রাকিব হোসেনের কথা। রাকিব হোসাইনের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে, যা আমাদের দর্শকের জন্য ক্রাউন করতে সহজ হয়েছে। 15 মিলিয়ন সাবস্ক্রাইবার, কিছু কিছু ইউটিউবার আছে 1 লাখ সাবস্ক্রাইবার জন্য কত কিছু করে, কত কঠোর মেহনত করে, কিন্তু তার 15 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও তার কোনো হাউস মেটে না এবং সে তার প্রাপ্তিতে তৃপ্তি মেটে না, আরও চায়। 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হলেও নাকি আমাদেরকে এমন এমন ব্লগ ভিডিও আমাদের সামনে উপস্থাপন করাবে যেটা আমরা কোনোদিনও দেখি নাই। তো এটা আসলে খুবই আফসোস বিষয়, আমরা এটা আসলে নিতে পারি না। তো আপনাদের কেমন লেগেছে রাকিব হোসেন এবং অন্তরার কথা আপনারা কমেন্টে জানান। আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।